আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
বারোশো পঞ্চাশ।
আজকে চলে এসেছি আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। যেমন এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে ছয়টা। যেহেতু সামনে পূজা, পূজার জন্য নিয়ে নিতে পারেন, নিজেদের জন্য বা গিফটের জন্য। এছাড়া যেহেতু এটা কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে, রেয়ন কটন কাপড়, আপনারা কিন্তু কমফোর্টেবলি খুব সুন্দর করে ইউজ করতে পারবেন, মানে রাফ ইউজ পারপাসেও নিতে পারেন।
একদম মিরর,
ওড়নাটা কিন্তু অনেক বড়, পুরো ওড়নাটাই কটনের মধ্যে কোটা টাইপ। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা মেরুন কালার, গোল্ডেন কালার, এটা হচ্ছে মূলত মাস্টার্ড গোল্ডেন, এটা ব্লু কালার আছে, পিঙ্ক কালার, হট পিঙ্ক, তারপরে আছে ব্ল্যাক কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে এই কালারটা দেখেন পিঙ্ক কালার।
ছয়টা কালার হবে,
প্রাইস পড়বে হচ্ছে
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, ডিজাইনটাই চলে যাই। নেক্সট হচ্ছে এটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা। সো এটার মধ্যে টোটাল পাঁচটা কালার থাকবে। আমরা হচ্ছে আকাশি কালারটা দিয়ে শুরু করি। দেখেন এটা কিন্তু সেম ম্যাটেরিয়াল না, এটা মনে হয় কটন না, সরি এটা পিওর কটন।
কটন,
আগেরটা হচ্ছে রেয়ন কটন থাকলে এটা পিওর কটন। মিররের কাজ আছে, সাথে সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা।
হাতার কাপড় আলাদা,
আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, আকাশি কালারের মধ্যেই থাকছে। এটার দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
কালার দেখাবো, এটা আকাশি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে রেড কালার, এটা মাস্টার্ড কালার। প্রাইস সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, আহ এটা দেখাতে পারেন ভাই, এটা চারটা কালার না, সো টরি ব্লুটা দেখাই। এটা আবার চারটা কালার আছে, টরি ব্লু কালার, এগুলো কিন্তু এটা আবার রেয়ন কটন, রেয়ন কটনের উপরে স্কিন প্রিন্ট করা, তার উপরে মিররের কাজ থাকবে। সালোয়ার থাকছে হোয়াইটের মধ্যে, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এই যে অলিভ কালার আছে, হালকা আর কি অলিভ, তারপরে ব্ল্যাক আছে, তারপরে থাকবে হচ্ছে মেরুন কালার। দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে পাঁচশো পঞ্চাশে।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি এটা দেখাতে পারেন, এটা কি তিনটা কালার? সো এটার তিনটা কালার আছে। আমরা মফ পিঙ্ক কালারটা দেখাচ্ছি। এই যে বডিতে কাজ করা আছে কিন্তু, এটা আবার ডলারের কাজ, হ্যাঁ। সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, স্কিন করা আছে, প্রাইসিং মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ,
কালার দেখাবো, পেঁয়াজ পিঙ্ক, বেগুনি, টরে ব্লু, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এটা কি কালার দুইটা না?
দুইটা কালার,
ওকে, সো আমরা হচ্ছে বাসন্তীটাই দেখাই, যে পূজার জন্য কিন্তু এই কালারগুলোর প্রচুর ডিমান্ড। সো নিয়ে নিতে পারেন কিন্তু এই কালেকশনটা। এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা দেখেন, আর জামার নিচেও ডিজাইন, সালোয়ার থাকবে। এটার দাম কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আর একটা ব্ল্যাক কালার, সেম পাঁচশো পঞ্চাশে।
নেক্সটটা দেখাই, এটাও হচ্ছে আপনার চারটা কালার থাকবে, কাঠদানা মিররের কাজ করা। এই ড্রেসটা কিন্তু প্রচুর ডিমান্ড, হিট একটা কালেকশন।
অনেক
ওভারঅল ড্রেসে কাঠদানার মিররের কাজ থাকবে, ঠিক আছে? পুরো ড্রেসে, দামানের পোর্শনেও, বডিতেও, সাথে সালোয়ারও তো পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
কালার দেখাই, এটা হচ্ছে একটা কালার, এই যে একটা কালার আছে, এটা একটা কালার আছে, দাম একই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো আহ সেটা হচ্ছে এক, এই দুইটা একটা করেই আছে, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, সাথে সালোয়ারও পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হাতার কাপড় তো মনে হয় আলাদা থাকে না?
আলাদা আলাদা
হ্যাঁ আলাদা থাকে। সালোয়ার এক কালারের মধ্যে, ওড়না বড় ওড়না, দাম একই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর আরেকটা ডিজাইন হবে।
এই সেম কালারটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলাতে, আর শপটা হচ্ছে আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। পাইকারি যারা নেবেন প্রচুর কালেকশন আছে, অবশ্যই হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অথবা এই নামে ফেসবুক পেজটাও কিন্তু ভিজিট করতে পারেন, তাহলে সবগুলোর ছবি পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।